আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি হবিগঞ্জের বানিয়াচং দোকানটোলা, যে আমরা একটি ঘটনা জানি ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুর হাবলিপাড়ায় যে ময়না হত্যাকাণ্ড হয়েছে, সেই ময়না হত্যাকাণ্ডে ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো হয়েছে, তারা বর্তমানে জেলে আছে। তো সেই ইমাম সাহেবের মাওলানা হামিদুর রহমান সাহেবের সম্মানিত ভাই জনাব জাবিদুর রহমানের কণ্ঠে একটু জানতে চাইবো আসলে ওনার ভাই কেমন, ওনার ভাইয়ের চরিত্র কেমন, ওনার ভাই কি এমন কাজ করতে পারে যার কারণে আজকে জেলের মধ্যে তাকে নেওয়া হয়েছে। আপনি একটু কথা বলেন দেশবাসীর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমার সকল আবেদন। আমার ভাই সম্পর্কে আমি কি বলবো, আমি যখন কুরবানি দিই আমার ভাইকে বলি গরু জবাই করার জন্য, আমার এই ভাই ভয়ে এই গরু জবাই করে না, অন্য হুজুর এনে এই গরু জবাই করায়। আজকে আমার ভাইকে এই মসজিদে এভাবে ফাঁসানো হয়েছে, যেভাবে অকল্পিত ঘটনা, যা আমার ভাই কিছুই জানে না। 2-3 দিন আমার ভাই যেদিন ঘটনা হয়, জ্বরের সময়, জ্বরের পরে এই মেয়ে হারিয়ে যায়, তখন আমার ভাই ওই জায়গায় ওই দিন মাগরিবের নামাজকে পড়ায়। আমার ভাই তখন ছিল না যখন মেয়ে নিখোঁজ হয়,
ওই ঘটনার সময় আপনার ভাই দেশের বাড়িতে ছিল।
আমার বাসায় ছিল। তখন আমার ভাই বলছে যে আমি 3 দিনের ছুটি নিয়ে আসছি, 2 দিনের ছুটি নিয়ে আসছি, 3 দিন হয়েছে ভাই আজকে যেতে হইবে। তখন আমার ভাই গিয়ে ওই জায়গায় মাগরিবের নামাজ পড়াইছে। ওর আত্মীয় স্বজন বলছে এসে যে আমার মেয়েকে পাই না মাইকিং করানোর জন্য। আমার ভাই ওই জায়গায় মাইকিং করছে। তারপর এশার নামাজ পড়ে যখন খাওয়া দাওয়া করে ঘুমায়, সকালে এই ছাদের উপরে বাচ্চারা গেছে পড়ার জন্য, আমার ভাই ওই জায়গায় পড়ায় না, আর হুজুর পড়ায়। সেই জায়গায় অপেক্ষিতভাবে দুই ছাত্র যেন বসা, হঠাৎ করে দেখে এইভাবে লাশ। তো লাশ বাচ্চারা ইয়ে নিচে, আমার ভাই নিচে মক্তব পড়ায়। তখন আইয়ে বলতেছে হুজুর একটা পাগল এসে কেন পড়া। তখন আমার ভাই বলছে কি পাগল, দেখেন হুজুর আইয়ে। তখন সেই জায়গায় গিয়ে যখন আমার ভাইকে দেখলো উলঙ্গ অবস্থায় মেয়েটি পড়ে আছে, তখন আমার ভাই এই জায়গা থেকে ঘুরে আসে, এসে তার ডরাই আইসে যে এটা কি অথবা।
ডরাই আইছে।
তখন আমার ভাই গিয়ে ওর গার্জেনদের আর দুইজন আচ্ছা মোটামুটি বড়ই এদেরকে নিয়ে ঘরে গিয়ে খবর দেয় যে আপনার মেয়ে বোধ হয়, কিন্তু আমি চিনি না, দেখছি উলঙ্গ অবস্থায় এসে পড়ে আছে।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম আপনার কাছে, বিষয়টা হইল যে সময় মেয়ের ওই ঘটনাটা ঘটে, মেয়েকে আমরা শুনছি দুপুর থেকে মেয়েটা নিখোঁজ, আপনাদের কি ওই সময় ছুটিতে আপনাদের দেশের বাড়িতে ছিল, এখানে ছিল?
জি এখানে ছিল, বাড়িতে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমার ভাই মাগরিবের সময় যখন গিয়ে নামাজ পড়ায়, তখন এসে এরা মাইকিং করার লাগে যে আমরা মেয়েটা খাইতেছি। তখন আমার ভাই মাগরিবের নামাজ পড়ে মাইকে এলান দেয় এভাবে একটা বাচ্চা হারাইছে।
মাইকিং করছে।
তখন এই সকালবেলায় ভোর সকালে যখন ফজরের নামাজ পড়ে আমার ভাই বসতেছে যে ছাত্ররা এলে মক্তব পড়ে, এই সময় বাচ্চারা আগে দুই তিন বাচ্চা বললো যে পাগল অবস্থা এখানে পড়ে আছে। তখন এই খবর যোগাযোগ হয়, তখন প্রশাসন এসে এলাকার অনেক মুরব্বী, এলাকার কমিটি যারা আছে সবাই বলছে যে হুজুরের দ্বারা এটা সম্ভব না, এটা হুজুরের দ্বারা এরকম হইব এই আশাবাদী আমরা করি নাই। তখন পুলিশ বলছে, প্রশাসন বলছে যে আমরা জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে যাচ্ছি, তার কাছ থেকে হয়তো কোনো তথ্য ইমাম মুয়াজ্জিনের কাছ থেকে পাইব, এই হিসাবে নিয়েছে। নেওয়ার পর 2 দিন রাখার পরে আমরা দেখা করলাম, ওরা বলছে যে না, আমরা তথ্য নেওয়ার জন্য, আমরা জিজ্ঞাসার জন্য আছি। পরে আমরা বাড়িতে আসছি, আসার পরে যখন হঠাৎ করে শুনি যে ওরা কোর্টে চালান দিছে, কোর্ট থেকে এরপরে আবার ওরা রিমান্ডে আনে। রিমান্ডে আনার পরে আমরা যখন গেলাম কোর্টে দেখা করলাম, রিমান্ড বাতিলের জন্য আবেদন করি এবং উলামায়ে কেরাম এখানে অনেক প্রতিবাদ করছেন যে তার নির্দোষ এবং এরপরও কেন তাকে রিমান্ডে নেওয়া হয়। যদি রিমান্ড নামে যদি কোনো ধরনের টর্চারিং হয় তাহলে আমরা উলামায়ে কেরাম দেখছি এবং প্রতিবাদ সর্বদিক চলছে।
এখনো প্রতিবাদ চলছে সারা দেশে।
আমি সকল উলামায়ে কেরামকে ধন্যবাদ জানাই। আর আমার ভাই সম্বন্ধে আপনারা এলাকায় জানবেন যত কিছু, যদি কেউ কোনো খারাপ হয় আমার বাইরে তাহলে এটা বিচার অন্তত আমি নিব। আর এলাকাবাসী আমার ভাই 5 বছর বিগত চলতেছে, যত মানুষের জিজ্ঞাসা হয়েছে কোনো মানুষ কোনো খারাপ এই কথা এখন পর্যন্ত বলে নাই, আশা করি ভবিষ্যতেও বলবে না।
আপনার আব্বু তো নাই না?
জি, আমার বাপ নাই, 1995 সালে আমার আব্বু মৃত্যুবরণ করছেন।
বাচ্চা
আমি
ওনার ছেলে মেয়ে কি আছে?
আমার ভাইয়ের দুটি ছেলে, ওরা সবসময় কান্দে। যখন বাচ্চারা রং করে যে তোর বাপ জেলে, তখন ওরা তো আউ মাউ করে কান্দে। সেই কান্না আমি বরদাস্ত করতে পারি না। এই অবস্থায় আমি উকিলের কাছ থেকে বলছি, উকিল এখন যে আইনের প্রতি আইনে চলবে। আমি বললাম যে আমার ভাই নির্দোষ, কেন আমার বাইরে এভাবে রাখা হয়? ওরা বলছে ছাড়বে, কিন্তু এখন পর্যন্ত ছাড়তেছে না। এখন জেল গেটে দিয়ে দিছে। এখন আমি কি করব? আমি উলামা কেরাম যত উলামা কেরাম আছেন সকলে প্রতিবাদ করতেছেন। আমি আশা করি আরো আপনারা করতেন। আর আমার ভাই কিভাবে মুক্ত পায় সেই ব্যবস্থা এবং প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিকে শনাক্ত করুন, আর আমার ভাইকে নিষ্পত্তি ভাবে আমার ভাইকে মুক্তি দিন।
আচ্ছা, আপনার ভাইয়ের চাকরিটা ওইখানে কিভাবে হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া শাহবাজপুরে?
এখানে আমার ভাই ছিল লাখাই, তখন লাখাই থেকে তার এক বন্ধু আছে এখানে চাকরি করে, তখন তার মাধ্যমে আমার ভাই ওই জায়গায় গেছে।
এমনি আপনার ভাই লেখাপড়ার দিকটা কেমন ছিল?
আমার ভাই প্রথম অবস্থায় হাফিজি পাস করছে। তারপর
মানে ছাত্র হিসেবে ভালো ছিল শুনলাম।
আমার ভাই এক নম্বর ছাত্র, যার কারণে আমি বলছি ভাই তুমি যতক্ষণ করতে পারো করো, আমি তোমার সর্বদিক দিয়ে আছি। আবার জি জি আমি নিজে কষ্ট করছি, তবু আমার ভাইয়ের কোনো কষ্ট করতে দিছি না।
আপনি সবসময় ওনাকে শ্রম দিচ্ছেন লেখাপড়ার দিক দিয়ে,
আর আমার ভাই যে আমি মধ্যে মধ্যে খেত করি, একটা দানও যে করবো এরকম কি আঙ্গাদের ভাই আমার না, সবসময় মানে পড়া নিয়ে ব্যস্ত, এখন পর্যন্ত পড়ার ওই আছে যে ডিগ্রি পর্যন্ত করছে।
আপনার ভাইকে এ পর্যন্ত জেলে নেওয়া হয়েছে, এ পর্যন্ত আপনারা আপনাদের পক্ষ থেকে কি করছেন, কতটুকু কোথায় গেছেন, কার কাছে গেছেন?
আমরা অনেক প্রশাসনের কাছে, আমরা ওই জায়গায় সরাইল থানায় গেছি, গিয়া জিজ্ঞেস করছি যে স্যার এটা কোনভাবে এ করছে, ওরা বলতেছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আনছি, আপনারা আপনাদের বাইকে বুঝান, যদি কোনো কিছু দেখে থাকে তাহলে স্বীকার করার জন্য।
প্রশাসনের সাথে যোগাযোগ করছেন?
তখন বললাম, আমার বাইকে বললাম যে ভাই কোনো কিছু যদি দেখে থাকো তাহলে প্রশাসনের বরাবর বলো। তো আমি কুস্তা দেখছি না, একমাত্র আল্লাহ জানেন। আমি যে মিথ্যা কথা বলতাম আমি এরকম না, আমার গায়ে কোনো ধরনের কাদামাটি লাগছে না যে আমি কোনো কিছু জানি এরকম আমার না, আমি কোনো কিছু এরকম আমি জানি না। তখন আমার আল্লাহ জানি হয়তো আমার লেগে আইসে, এটা আল্লাহ জানি।
সর্বশেষ আপনার দেশবাসীর উদ্দেশ্যে আপনার ভাইয়ের মুক্তির দাবি জানিয়ে আমরা এখানে।
আমি সর্বাধিক দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইমাম মুয়াজ্জিন দুজনেই একই অবস্থা,
এবং সরকারের কাছে আমি আকুল আবেদন, ইমাম মুয়াজ্জিন ওরা নিরীহ, মুয়াজ্জিনটাও নিরীহ, আমার থেকে আরো বড় নিরীহ মুয়াজ্জিন ওর কেউ নাই, তাকেও খালাস দেওয়া হোক এবং এদেরকে নিরাপত্তাভাবে এদের মান আর নষ্ট না করে সুষ্ঠুভাবে এদের মুক্ত দেওয়া হোক, এই আমার দাবি দেশবাসীর কাছে।
আপনার ভাইয়ের সন্তান কোথায়?
একজনই আসলে আছে।
কথা বলতে পারে।
আমি তো মৌলানা সাহেব আমার
বাইক না।
বাগনা, কিন্তু ছোটবেলা থেকে আমার বোন, আমার বোনরা হওয়ার পরে আমার বোনে মাদ্রাসা নিজে নিয়ে গিয়া গিয়া লেখাপড়া করেছে, কিন্তু আমার এরকম একটা বাড়ি।
হুম। চলন চরিত্র কেমন আছিল? আমরা তো আমাদের গ্রামে ঠিক আছে, কিন্তু আমি তো একটু দূরে, কিন্তু উনি তো আপনাদের মাঝে বড় হয়েছে, তার চরিত্রটা আপনারা দেখছেন ছোট হাল থেকে। এই ধরনের কাজকে তার দ্বারা সম্ভব নেই, এটা আপনার এক মুরব্বী হিসাবে পিতা
আমি তো মৌলানা সাহেব আমার
বাইক না।
বাগনা, কিন্তু ছোটবেলা থেকে আমার বোন, আমার বোনরা হওয়ার পরে আমার বোনে মাদ্রাসা নিজে নিয়ে গিয়া গিয়া লেখাপড়া করেছে, কিন্তু আমার এরকম একটা বাড়ি।
হুম।
আল্লাহ সহায় করবা, আল্লাহ সহায় থাকবা, আল্লাহ পাক তো অবশ্যই সহায় থাকবা। আপনার মুরব্বী মানুষ, আপনারা দোয়া করবেন।
আমার কিছু।
কোনো খারাপ কোনো রেকর্ড নাই। এখন আমরা শুনছি, আমি এই আমার এলাকা হইলো পার্শ্ববর্তী এলাকা কুতুবখানি। দেশবাসী যারা আছেন, যারা দেখতেছেন, এই যে ওনার হামিদুর ভাইয়ের মা, উনি মামা বড় ভাই আসছিলেন, ওনাদের বাড়িতে আসছেন। ওনার যে সহপাঠী যারা ক্লাসমেট হিসেবে ছিল, অনেকের সাথে আমার সম্পর্ক আছে, পরিচয় আছে। একজন ক্লাসমেটও এই কথা কয় নাই যে সে বালা না, তার চরিত্র বালা না, বা তার আখলাক বালা না, তার বেয়াদব, এই ধরনের কয় না। প্রত্যেকটা ক্লাসমেটের কাছে কোনোদিন কেউ কোনো কিছু গোপন রাখতে পারে না, অরিজিনাল খবরটা ক্লাসমেটরা জানে। আজকে তার ক্লাসমেট, কালকে থেকে আমার এই ফোন তো যাদের সাথে দেখা, প্রত্যেকে যে ভাই একটা ছেলে, তার মতো ছেলে হয় না, তার মতো এত আদব আখলাকওয়ালা ছেলে হয় না। সেই জায়গায় যে আজকে তারে এরকম একটা ঘটনা ফাঁসানো হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক, এটা অত্যন্ত দুঃখজনক, এটা কোনোভাবে মান্য নেওয়া যায় না। আজকে আসলে বিষয়টা হয়েছে ওই যে ইমাম মুয়াজ্জিন মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, ওই দুর্বলতাটারই সুযোগ নিতেছে। আমরা দেশ মুক্ত হইছে, দেশ নতুন দেশ পাইছি, এই কথা কই ঠিক, কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে আলেম বিদ্বেষী প্রশাসনে অনেক জায়গায় অনেকেই গাপটি মেরে বই রয়েছে। আর নাইলে এরকম একটা ঘটনার জন্য মসজিদের নিরীহ ইমাম আর মুয়াজ্জিন কেন তারা দায়ী করছে? যে ইমাম সাহেব ছুটিতে আসিল, বাড়িতে গেছে ছুটি শেষ করিয়া, এই যে তার দুইটা বাচ্চা, এই যে তার দুইটা বাচ্চা, দেখেন কত ছোট ছোট বাচ্চা, আসে আসে। নিরীহ বাড়িতে আসছিল ছুটিতে, এই ছুটিতে কাটাইয়া গেছে, যাওয়ার পরে দেখা যায় তারা কইতেছে যে একটা মেয়ে ময়নারে পাওয়া যাইতেছে না, ময়না না না ময়নারে পাওয়া যায় না, একটা নিখোঁজ সংবাদ।
হ্যাঁ, ময়না।
ইমাম সাহেব মসজিদের মাইকে নিখোঁজ সংবাদ দিছে, আরো সেই ইমামরে শেষ পর্যন্ত এই ময়না হত্যার জন্য তারা আটকাইয়া রিমান্ডে নেয়। আমি এটা বুঝি না যে যাচাই বাছাই করার জন্য বা তদন্তের জন্য নিতে পারে, কিন্তু রিমান্ডে কি প্রয়োজন? এতদিন ধরে কেন আটকা থাকবে? অত্যন্ত দুঃখজনক। আমরা এটাই মনে করবো যে এখানে দুর্বলতা, আলেম হিসেবে দুর্বলতা সুযোগ নেওয়া হয়েছে। আমরা উলামায়ে কেরাম এই ব্যাপারে আরো সোচ্চার হওয়া দরকার এবং এই বিষয়টা এখানেই শেষ না, এর সাথে আমরা সচেতন নাগরিক যারা আছে, আইনজীবী যারা আছে, প্রশাসনে যারা আছে, যারা আসলে সুষ্ঠু জিনিস সঠিকটা বুঝে, সত্য বুঝে, এই সত্যের সন্ধানী মানুষগুলোকে আমাদের একত্রিত করতে হবে। আর নতুবা বাতিল আর ভ্রান্ত ভ্রষ্ট লোক কিন্তু সংখ্যায় কম, ভালো লোকের সংখ্যাই বেশি। সমস্যা একটাই, ভালো লোকরা কথা কয় না, আর খারাপ লোকরাই ওরা নাচানাচি বেশি করে। এই জন্য খারাপ একটাই 10টার সমান, ভালো 10টার সমান। এইভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না। আমরা সোচ্চার হওয়া দরকার। ওলামা একরাম যথেষ্ট ভূমিকা নিয়েছেন, বিশেষ করে বিবাড়িয়ার ওলামা একরাম, সাজিদ শাহ হুজুর সহ আর এখানে আরো বিবাড়িয়ার থেকে আরো কয়েকজন ওলামা একরাম আসছেন। আমরা এই আরো আবেদন জানাবো, আমাদের আপনাদের এলাকার চাকরি করতো আমাদের ভাই, আমরা আমাদের ভাই হিসাবে আমাদের তরফ থেকে যতদূর করার আমরা করব। আর বিবাড়িয়ার মানুষ আপনাদের এলাকার একজন আলেম, আপনাদের মসজিদের ইমাম, এই হিসাবে আপনাদের যা করতেছেন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আরো কদ্দূর বাদ করা যায় এবং সারা দেশবাসীকে এটার সাথে কিভাবে জড়িত করা যায়, এই ব্যাপার নিয়ে আমরা সুষ্ঠুভাবে কি করতাম, আলোচনা করতাম। এটাই হলো আমার শেষ কথা। আর আমি আমার তরফ থেকেও ইনশাল্লাহ যদ্দূর করার তো করতেছি, চেষ্টা করতেছি। যে জিনিসটা বললাম যে কিছু গাপটি মাইরা কিছু খারাপ মানুষ এখনো জায়গায় জায়গায় বসা, আমরা দেশ এখনো স্বচ্ছতার মধ্যে আসে নাই, এটা আমরা সারা দেশের মানুষ বুঝতেছি, জানতেছি। এই জিনিসগুলা খুঁজে খুঁজে দুর্বলতাগুলা বের করা, আর আমার এই ভাই কেমনে দ্রুত মুক্তি পায়। এই ছোট ছোট দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা, নিষ্পাপ, আজকে বাবার কথা ইয়াদ হইলে তো কানবই। ভাই এই যে তোমার মামা কিভাবে কানতেছে, ভাইয়ে কানতেছে, কারণ সে তার তো জীবনে কোনো স্পট নাই, কোনো দাগ নাই। ভাইয়ে কয়ে গেল যে কুরবানি দেয় না, গরু কুরবানি দেয় না, ডরায়, নিজের কুরবানি এটা আরেকজন ইমাম সাহেব রান্না বা আরেকজন আলিম আন্না কোরবানি দেওয়ায়। এই মানুষে আজকে ফোনের দায় মানুষ দায়ী করে, হ্যাঁ। এই জন্য আর বেশি কথা না, সবাই সবার দিক থেকে যার যার তরফ থেকে আমরা যার যদ্দূর করার আছে আমরা চেষ্টা করতাম এবং দ্রুত ইমাম মুয়াজ্জিনকে আমরা এটা থেকে মুক্ত করতাম। আর প্রকৃত দোষী যে তার দৃষ্টান্তমূলক শাস্তি হইত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাম মাইরা মসজিদের ভিতরে না রাখা। চিন্তা করছেন, মাইরা এত একটা অবুঝ নিষ্পাপ একটা মেয়েরে মাইরে আবার লাশটা নিয়ে মসজিদের ভিতরে রাখা, এ কত বড় পাষাণ আর কত বড় হাইওয়ান জানোয়ার হইলে এই কাজটা করতে পারে। এমন একটা শাস্তি তার হইতো যেটা এই বাংলাদেশের ইতিহাসে দৃষ্টান্ত হইয়া থাকে।